সেটা অ্যাকচুয়ালি আমি অলরেডি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম ওটার ব্যাপারে।
ও, তাহলে অনেকে জেনে গেছে।
হ্যাঁ, কিন্তু অ্যাবাউট the YouTube channel.
এই কি রে, কি রে, আমি জানি না তো। ও আচ্ছা আচ্ছা।
ব্লগিং শুরু করছে মেয়ে।
হ্যাঁ, তো আমি ফ্যান্সের জন্য প্ল্যান করছি একটা ইউটিউব চ্যানেল লঞ্চ করবো। The first post is gonna be a birthday vlog, so keep looking for that, keep looking for that.
O, return gift.
কিন্তু তাই বলে এত তাড়াতাড়ি জাজ করো না, কি এরম ভেবো না কি ও হোম স্কুলিং মানে হোম স্কুল মানে বাড়িতে বসে থাকে, স্কুল স্কুল বাড়িতে বসে থাকে হোম, মানে ওরা হোমটা শুনেই একদম লাইক কান বন্ধ করে দেয়, যেটা আমার ভালো লাগে না।
জাজ রাইট।
মানে তুমি যে it's obvious তুমি জানো না হোম স্কুলিং কি, so if you don't know it, then try to research about it, or if you're interested, educate yourself about it, but don't make assumptions. Just because it's called homeschooling doesn't mean she just stays at home and actually.
Social media জুড়ে একটা খবর, তারপর একাধিক নোংরা নোংরা মন্তব্য। কোনো কিছু জাজ না করেই বলা যায় সাইনাকে নাকি স্কুল থেকে ছাড়িয়ে দিয়েছে তার মা। তারপর কি হলো আমি সবটাই শুনে নি। সাইনা এবং সংযুক্তাদি রয়েছে। সংযুক্তাদি, অভিদার জন্মদিনের দিন এরকম একটা খবর চলে আসা, একটু জানি যে যখন প্রথম দেখলে সোশ্যাল মিডিয়া জুড়ে এতগুলো কমেন্ট, তখন কি মনে হচ্ছিল তোমার?
না না, সত্যি করে মানে আমি যখন কালকে অভির জন্মদিন সেলিব্রেট করতে আমরা একান্ত কটেজে গেলাম, ঠিক আছে, আর তার এটা কি করে শুরু হলো আমি বলছি। তার আগের দুদিন আগে আমাকে একটা এখানকার খুব ওয়েল নোন নিউজ পেপার আমাকে ইন্টারভিউ নিয়েছে। তো তখন করতে করতে খুব ভালো, ওদের ইন্টেনশন খুবই ভালো ছিল। তো করতে করতে জিজ্ঞেস করলো ডলুর কি করছে, তো আমি বললাম ডলু এখন হোম স্কুলিং করছে, এই করছে সেটাই। ও হোম স্কুলিং নিয়ে আমার কাছে জানতে চাইলো ব্যাপারটা কি, তখন আমি বোঝালাম। তো বোঝাবার পরে ও যেরকম করে লিখেছে, কি হয় তোমাদের ক্যাচ পয়েন্ট গুলো হেডলাইন্সেই থাকে, আর এখানের তোমাদের 90% লোকেরা হেডলাইন্সটাই পড়ে ডিসিশন নিয়ে নেয়, ওরা ক্লিক করে ভেতরে যাবে না যে কি ম্যাটারটা কি।
হুম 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 দেখে খবরে ঢোকে।
ইনফ্যাক্ট যে ইন্টারভিউটা নিয়েছিল আর যে ইন্টারভিউটা লিখেছে সে খুব সুন্দর লিখেছে, একটা এখানকার বাংলার নাম্বার 1 পেপার এটা। আর that reminds me, even everything is getting digital, right? So তোমাদের মিডিয়াও তো এখন ডিজিটাল আছে, so why not studies in a digital? এটা গ্রাস্প করতে মানুষের অসুবিধাটা হচ্ছে কেন? So everything is digital. আমি যেটা ওদেরকে বলেছি, আমি যেটা আমি ইন্টারভিউটা বলেছি আমি তোমাদেরকেও বলছি। তো হোম স্কুলিং কনসেপ্টটা এটা অনেকে এটা নিতে পারছে না কি জানেই না। ওকে, এটা হয়তো আমি বেটার টু সে জানে না।
কলকাতায় সেইভাবে অনেকেই, হ্যাঁ
তো home schooling is the same school. Covid যেটা আমাদেরকে, I am coming back, I am taking a step back and saying এটা কেমনভাবে এসেছিল। কোভিড আমাদেরকে অনেক নেগেটিভিটি দিয়েছে।
কোভিডের আগেই
না না, কোভিড থেকে, হ্যাঁ কোভিডের আগে থেকে ঠিক বলেছে, হোম স্কুলিং কোভিডের আগে থেকে, হ্যাঁ এটা এক্সিস্টেড।
হ্যাঁ, হোম স্কুলিং এর চলটা
কারণ কি আমাদের যে এখানকার স্পোর্টসম্যান দেখো, অনেক যে বম্বের যারা আমার সেলিব্রিটি বন্ধুরা আছে তাদের বাচ্চারা কিন্তু অলরেডি হোম স্কুলিং করতো। বম্বেতে এই home schooling concept is very accepted, it's an accepted norm.
এটা রয়েছে।
এখানে কি হয়েছে, বাট ওয়ান, আমি কোভিড কেন বলছি যে কোভিডের সময় তো কেউ স্কুল যেতে পারতো না, right?
না, হ্যাঁ।
So how did we study? Did we stop studying? আমরা কি কেউ পড়াশোনা করা বন্ধ করেছিলাম? কেউ কারোর কি মা ভেবেছিল যে না এখন তো পড়াশোনার কোনো দরকার নেই? না না, আমাদের জীবন আমরা চালিয়ে গেছিলাম। সে সময় কিভাবে পড়েছি সেটা তো হোম স্কুলিংই বলা হয়, আমরা ওটাকে অনলাইন স্কুলিং বলতাম। What is online schooling? Online schooling is home schooling.
Home schooling.
সেই কনসেপ্টেই এখন ডল কি ডলের মতো যারা আছে, যারা একটা থিয়েটার Entertainment লাইনতে যুক্ত আছে, তাদের জন্য এটা তো বেস্ট অপশন।
Entertainment.
Because 14 কি 12 থেকে 14 ঘন্টা তুমি যদি শুটিং করো কি তুমি যদি কাজ করো যেটা তোমার ভালো লাগছে করতে, এটা নয় যে তুমি কাজ করছো কিন্তু তুমি ওই কাজটা করতে এনজয় করছো, তাহলে অ্যাজ আ প্যারেন্ট তুমি কি চাইবে যে সেই কাজের পরেও মানে ইনফ্যাক্ট ও কাজটা থেকে মানে সে আবার তার স্কুলেও যাচ্ছে, আবার স্কুল থেকে অ্যাকচুয়ালি তো স্কুলে যাওয়ার তখন সময়ই পায় না, কারণ কি আমি যখন ডলকে এই লাইনে দেওয়ার ইচ্ছা তখন স্কুলে আমাদের কথাই বলা হয়েছিল।
হুম
আমি তোমাদের মানে সিরিয়ালের এখানেও জিজ্ঞেস করেছিলাম কি স্কুল নিয়ে কি, এটা আমার ফার্স্ট কোয়েশ্চেন ছিল, স্কুলটা কেমন করে কন্টিনিউ করব।
হুম
তো ওনারা বলেছিল দিদি তুমি বলে রাখবে যে সপ্তাহে 3 দিন স্কুলে যাবে, 3 দিন অথবা 2 দিন স্কুলে যাবে। তো আমি সেইরকম ভাবেই ডলের স্কুলে কথা বলেছিলাম। আমরা একটা কনক্লুশনে এসেছিলাম যে ঠিক আছে 2 দিন কি 3 দিন ও স্কুলে যাবে, আর পরীক্ষার সময় তো যাবেই অফকোর্স, সেই বুঝে আমি করেছিলাম। কিন্তু যখন দেখলাম যে 12 ঘন্টা 14 ঘন্টা হয়তো শুটিং করছে, তারপরে তো অ্যাজ আ মাদার কি তারপরে তো ওরাও পারছে না কি, এটা তো একটা স্ট্রাগল।
হুম হুম
তখন আমি কেন আমার বাচ্চাকে এত প্রেশারে রাখবো? হ্যাঁ, তো আমি তখন কনসিডার করলাম হোম স্কুলিং অফকোর্স, যে কোনো let her have the best of both worlds in a very happy way.
হুম
ও এটাও এনজয় করছে, ও করুক, ও পড়াশুনো করতেও ভালোবাসে সেটাও করুক, দুটোই চালিয়ে যাক, let her work. সেই কনসেপ্ট আমি ডলকে ইমিডিয়েটলি আমি এখানকার অনেক, আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথেও মানে করে এখানকার যে হোম স্কুলিং আছে, দিল্লিতে অনেকগুলো হোম স্কুলিং আছে, মুম্বাইতেও আছে, তো ওদের সাথে কথা বলে চয়েস অফ সাবজেক্ট, মানে ডল কেমব্রিজে আছে, চয়েস অফ সাবজেক্টস গুলো কোথাও আমার হচ্ছিল না, কোথাও আমার এ হচ্ছিল কি কয়েকটা বোর্ড সেটা আছে, কিন্তু ডল বললো, ডল ওয়াজ মানে ডল কেমব্রিজ বোর্ডে পড়ছিল, international board, doll wanted to continue with international board.
হুম। আচ্ছা।
So international বোর্ডের একটা কি বলতো, ওর choice of subjects like economics, business studies, global perspectives, এগুলো কয়েকজন দেয়, এগুলো কয়েকজন দেয় না।
হুম
সো সেইটাতে আমার একটা কনফ্লিক্ট শুরু হয়ে গেল যে এরা এরা দিচ্ছে না। তখন আমি কি করলাম, আমি directly approached London, because Cambridge is a London board, and আমি ওদেরকে অ্যাপ্রোচ করে তো ওদের যেটা বেস্ট স্কুলিং, ওদের সাথে অ্যাপ্রোচ করে and I came into a conclusion যে ঠিক আছে, এই সাবজেক্ট ডল পড়তে চাই, এই সাবজেক্ট ওরা দেবে। আর মাইন্ড you, Cambridge কিন্তু ওখানে অ্যাডমিশন পাওয়া is not, it has a proper protocol, it has a proper interview.
hmm, হয়েছে।
হ্যাঁ, একটার পর একটা ডলের
আচ্ছা,
হ্যাঁ, অনেকগুলো।
ইন্টারভিউ হচ্ছে। এই ইন্টারভিউগুলো ডল অনুরাগের ছোঁয়ার সেটে বসে বসেই দিয়েছে।
তাই?
ওদেরও চোখে দেখা, ওখানকার যে অ্যাক্টার্স ওদের ওই রুমে বসেই এই ইন্টারভিউগুলো হয়েছে।
হুম,
ওরা ডলকে প্রশ্ন করেছে, ডল তার উত্তর দিয়েছে। Only when Doll cleared all the questionnaires, only when Doll could clear everything, that she got admission.
তারপরে বেশ।
And about the fees also, I'm telling you, pardon me to say that, please, তোমরা এত কমেন্ট করেছো and এত নেগেটিভলি ভাবছো যে পড়াশুনো নিয়ে, বাট ফি আর সো, মানে আমরা পড়াশুনোটাকে এত মাহাত্ম্য দিই, the fees is actually double, a little more than double than the normal fees যেটা তোমাকে এখানে দিতে হচ্ছে। And I had to pay immediately. There was a due date mentioned and I had to pay the fees immediately. এটা আমার conviction and my step towards education, which এখানকার তোমরা একটা হেডলাইন দেখে অলরেডি একটা কনফার্ম নিউজ বানিয়ে নিয়েছো, ও সংযুক্তা তো মেয়েকে ছাড়িয়ে দিয়েছে স্কুল জাস্ট because of a বাবার।
হুম, বাবার স্বপ্ন পূরণ।
অ্যান্ড what is বাবার স্বপ্ন পূরণ? এটা কেন আসছে? কেন বাবার স্বপ্ন পূরণের জন্য? ও Abhishek was a personality, is a personality, Doll is a personality, both are exclusive personalities. We love Obi, Obi had certain things, but it Doll নিজের জীবন নিজে শুরু করছে। It is not that অভিষেকের জন্য কি অভিষেকের এই, আর কত যেন পারমিতা এরকম আসে, সেটা আমি চুপ করে যাই যে নিজের বাবার স্বপ্ন পূরণের জন্য সাইনা এই পথে নেমেছে, আপনারা কি একটা লাইক দেবেন না?
হুম হুম হুম, একদম।
মানে একটা রিকোয়েস্ট, মানে it is so pathetic, এরম শুনতে লাগে, মানে এত খারাপ লাগে, এরম করবেন না প্লিজ, খুব খারাপ লাগে এগুলো।
ভালো লাগে ভালো লাগে না।
আর মানে আর এই পড়াশুনো নিয়েও সেটা হয়েছে, হঠাৎ করে দেখছি সংযুক্তা কি ডিসিশন নিল সাইনাকে নিয়ে, শুনুন মা হয়েছে মানে এটা হতে পারে?
মা মেয়ের পড়া ছাড়িয়ে দিচ্ছে, একদম একদম।
মানে অ্যাজ আ তোমরা যারা আমাকে জানো, আমার ব্যাকগ্রাউন্ড জানো, আমার বাবা was a NABARD, Chief General Manager NABARD, he was in Reserve Bank of India. আমারও banking background. I too am from a, আমি রীতিমতো I have college from St. Xavier's, Mumbai. After that, I have completed my MBA from Narsee Monjee, Mumbai. After that, there was a series of examination যেটা আমি দিয়েছিলাম, ব্যাংকিং এক্সামিনেশন, যেটা তোমাদের ওই ক্যাট এক্সাম, এগুলো দেওয়ার পরে I got through one of the Indian private banks. After this Indian private banks, I was absorbed by European bank, Deutsche Bank. সেখানে আমি ক বছর কাজ করার পরে আমার সাথে অভিষেকের বিয়ে হলো। তারপরে এগেন এখনো আমি একটা ইউরোপিয়ান ফার্মেই আছে, লন্ডন বেসড ফার্ম। তো আমি আছি আর ডলুমাও লন্ডন বেসড একটা স্কুলে করছে। So it is like that. আমারও ওয়ার্ক ফ্রম হোম, লাইক এটা it all began with COVID. Covid যতটা নেগেটিভিটি ছড়িয়েছে, we had a lot of massive, but it has also taught us life continues, you can't put a full stop.
শিখিয়েছে আমাদের, একদম।
যদি তোমার এ বন্ধ হয়ে যায়, তুমি তো আর তোমার ইনকাম করার তো আমরা কত কিছু বেরিয়েছে বলো তো, ইনকামের কত অপশনস আমরা কোভিড থেকে, এই ডিজিটাল মিডিয়া যেটা নিয়ে মিডিয়া তো ডিজিটাল হয়ে গেছে, তাহলে এডুকেশন ডিজিটাল হওয়াটা কেন তোমরা এত, ইনফ্যাক্ট লোকেরা জানে it is a good thing, but still they are just going by the headline caption, catching একটা হেডলাইন যে পড়াশোনা ছাড়িয়ে দিয়েছি, প্রশ্নই উঠছে না কেন।
হুম হুম একদম। হুম হুম একদম একদম
অ্যান্ড এটা আর একটা জিনিস পারমিতা, আমি তোমাকে বলছি, education, be it a guy, be it a girl, is very important, but for me a woman education, a child's education, for a girl education is even more important.
একদম।
আজকালকার দিনে a girl to be educated, please do not spread such rumors, এরকম রিউমার্স ছড়াবেন না, কারণ কি এটা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টকেও ইম্প্যাক্ট করে।
hmm
আপনারা জানেন একটা রেশিও আছে for girl education and boy এডুকেশনের একটা এ আছে, আর আপনারা এইসব উল্টো পাল্টা কমেন্ট, এসব মন্তব্য করে this is you all are spreading so much negativity throughout the country, throughout this. Doll তো একটা মিডিয়া লাইনে গেছে, মানে she is, ওকে তো এখন মানুষে চিনছে, আর অনেকে তো ওই পদক্ষেপ হয় না, মানে আমরা we try to follow people whom you know in the media line, ও এটা করেছে আমিও এটা করবো, এটা করবে।
একদম, হ্যাঁ। হুম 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 আমিও এটা করবো।
তো এটা আমরা একটা এক্সাম্পল সেট করুন যে ডল ইনফ্যাক্ট ও তো আরো হার্ড ওয়ার্ক করছে,
হ্যাঁ।
হুম হুম
ওই হার্ড ওয়ার্কটা যাতে করতে পারে, ও এডুকেশনটা যাতে চালাতে পারে, ও তো একটা মিক্সড এতে সেটা করছে। এটাকে অ্যাকসেপ্টেন্স আর দেওয়ার সাথে instead of doing that we are promoting something which is totally negative. Don't do this please, এটা ঠিক নয়। আর পড়াশুনো কোন ছাড়াবার প্রশ্নই হচ্ছে না, সে সাইকোলজি নিয়ে ও এ করতে চায়, so that's her future goals.
একদম। আমি হ্যাঁ মানে সাইনার কাছ থেকে জানি যে
R she has done extremely well in her previous semester, extremely well, in fact better than what আপনারা বলুন, মানে আমিও তো ওয়ার্ক ফ্রম হোম করি, আমরা কতটা কি বাঁচাই বলুন তো, আমাকে ওই ট্রাভেলিং এর যেতে হয় না, we don't feel tired.
hmm hmm হুম
সেই সকালে উঠে স্কুলের জামা কাপড় পরে এতটা এ করে সে তাড়াহুড়ো করে যাওয়া, চটপট করে ব্রেকফাস্ট খাও, ব্রেকফাস্ট খেয়ে সেইগুলো থেকে তো আমাদের বাঁচপা হয়ে এইরকম একটা অফার যখন দিয়েছে হোম স্কুলিং এ, সেটা না বলে সেইটা না পড়ে আর প্লিজ নিউজটা পড়ে মন্তব্য করবেন, ওই হেডলাইন দেখে মন্তব্য করা বন্ধ করুন।
তাড়াহুড়ো করে যাওয়া কোনো রকম।
এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি দেখেছি অনেক সেলিব্রিটিস আছে, অনেক নিউজ আছে, সেলিব্রিটিস শুধু না, এমনি নর্মাল নিউজও আমি দেখেছি। একটা নিউজের হেডলাইন হলো, কেউ পড়লো না, এটা ভেতরে কমেন্টে এই করে খারাপ কথা বলতে লাগলো।
ক্লিক বেট দেখেই।
করবেন না প্লিজ এটা, কারণ কি এটাও একটা রিপল এফেক্ট the entire, এটা এটা সব metaphysics. Metaphysics is about energy. Energy is about what we talk. What we talk creates our today, our future, our today, tomorrow, today and tomorrow. তো আপনারা যদি কোনো কারণে কাউকে নিয়ে নেগেটিভ মন্তব্য করছেন না, বিশ্বাস করুন, it is an energy. আপনারা ভাবছেন যে ও আমি একটা এনার্জি
বলে দিয়েছি।
হ্যাঁ, ছেড়ে দিলাম।
কমেন্ট করে ছেড়ে দিলাম, তো না, ওই কমেন্টটাই কিন্তু আপনাকে ঘিরে ধরে থাকবে। আপনার একটা রিপল এফেক্ট আপনার লাইফে একটা ওই কমেন্টই দূরে এ করবে। It is a fact, it is all metaphysics.
এবং যখন আমি সাইনার সঙ্গে কথা বলছিলাম, আমি শুনছিলাম যে ওকে কতটা সময় দিতে হচ্ছে এবং নিজেই বোধহয় নিজের একটা টাইম টেবিল সেট করা, না সাইনা?
হ্যাঁ, তো আমি এটা আগেও বলছিলাম, কিন্তু হোম স্কুলিং এর আর একটা ভালো জিনিস হচ্ছে কি, তুমি অনেক ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাও একটা স্টুডেন্ট হিসেবে। Because আগে মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স নিচ্ছি, আমি যখন স্কুলে ছিলাম I would leave it all to the teachers, কারণ আমি জানতাম আমার টিচার আছে, টিচার সব প্ল্যান করে অলরেডি রেখেছে, আর ম্যাম আমাকে পড়িয়ে দেবে বা sir, I'll be fine, right? কিন্তু এই home schooling it's like তুমি নিজের ম্যাম আর তুমি নিজের স্যার, তোমাকে নিজে নিজের জন্য একটা স্টাডি প্ল্যান বানাতে হবে কি এই উইকে আমি এইটা শেষ করতে চাই, এই মান্থে আমি এটা শেষ করতে চাই, by the next 2 months আমি এই চ্যাপ্টারগুলো শেষ করবো কি এই মডিউলগুলো শেষ করবো। এসব তুমি নিজেই প্ল্যান করো, and that makes you a lot more responsible and independent, which obviously helps in the future. আর একটা জিনিস আমি অ্যাড করতে চাইবো কি, আমরা বলছি না যে normal school or like physical school is better than homeschooling, like we're not discouraging that in any way. কিন্তু আমরা শুধু বলছি যে যদি আমরা ওপেন মাইন্ডেড হতে পারি আর অ্যাকসেপ্ট করতে পারি কি okay, people prefer their children to go to physical school and then there are people who prefer their children to get into homeschooling, যদি আমরা ওপেন মাইন্ডেড হয়ে ওটা অ্যাকসেপ্ট করতে পারছি, so it's possible for everyone to do that. Like even if you want your children to not do homeschooling, to go to a physical school, আমরা বলছি না কি ওটা বাজে or that affects your children in a bad way, আমরা ওটা কোনোদিনও বলছি না। কিন্তু শুধু like that doesn't mean that you can't keep an open mind কি ওকে আমি চাইবো আমার বাচ্চা একটা ফিজিক্যাল স্কুলে যাক, কিন্তু তার মানে নাকি হোম স্কুলিং মানে ও পড়ছে না কি এটা পড়ছে না, যে just because it's called home schooling doesn't mean she just stays at home and acts lazy or something like
এবং ওর কিছু ব্যক্তিগত অভিজ্ঞতাও আছে যখন এই হোম স্কুলিং এর কথা কাউকে বলা হয়েছে না।
হ্যাঁ, আমি যখনই হোম স্কুলিং এর কথা কাউকে বলি, their responses are very bad, <laughs> horrible responses.
মানে আমি যখনই আর আমাকে সবাই স্কুল নিয়েই জিজ্ঞেস করে, অবভিয়াসলি 15, সবাই ওটাই জানতে চায় মোস্টলি। আর সবাই আমাকে, আমি যখন আমার স্কুলের নাম বলি, obviously it's London based school, so এখানে কেউ স্কুলের নাম জানে না, তাই ওরা তারপর জিজ্ঞেস করে ও এটা কলকাতায় আছে?
জানে।
তারপর আমি বলি না না, মানে আমার স্কুল লন্ডনে আছে, তাই আমি এখন হোম স্কুলিং করছি। এত বাজে বাজে লুক দেয় না, মানে আমি বুঝতেই পেরেছি কি তুমি বুঝতে পারছো না হোম স্কুলিংটা কি, কিন্তু তাই বলে এত তাড়াতাড়ি জাজ করো না, কি এরম ভেবো না কি ও হোম স্কুলিং মানে হোম স্কুল মানে বাড়িতে বসে থাকে স্কুল, হ্যাঁ স্কুল বাড়িতে বসে থাকে হোম, মানে ওরা হোমটা শুনেই একদম লাইক কান বন্ধ করে দেয়, যেটা আমার ভালো লাগে না।
জাজ রাইট।
মানে তুমি যে it's obvious কি তুমি জানো না হোম স্কুলিং কি, so if you don't know it then try to research about it, or if you're interested educate yourself about it, but don't make assumptions.
একদম, মানে ওই না জেনে জাজ না করাটাই ভালো। তবে যেই একটা ভুল ধারণা তৈরি হয়েছিল যে মোটেই সাইনাকে তার মা স্কুল ছাড়াচ্ছে না, পড়াশোনা মোটেই ছাড়াচ্ছে না, ও বাড়িতে যথেষ্ট সময় দিচ্ছে পড়াশোনার, এবং তার সঙ্গে সঙ্গে কিছু কি নতুন খবর আসছে সাইনা?
হ্যাঁ, আমার গলায় কিছু আটকে আছে, আমি এখন বলতে পারবো না।
এখন বলতে পারবে না, সারপ্রাইজ নাকি? তবে দাদার জন্মদিনে দারুণ একটা সময় কাটিয়েছো, মানে একটা কোনো কিছু খারাপের মাঝেও অনেকটা ভালো একটা আশা যেটা আমরা এখানে আসলে পাই, ঠিক তেমনটাই।
দারুণ দারুণ দারুণ।
একটু সংযুক্তাদির কাছ থেকে জানি।
হুম হুম হুম। দারুণ দারুণ কাটিয়েছি। মানে অভিষেক ও একান্ত কটেজ খুব ভালোবাসে, দারুণ। তো আমি হঠাৎ মনে হলো যে না চলো ওর বার্থডে একান্ত কটেজে গিয়েই কাটাবো। তো ডল, আমি আর আমাদের দুজন ভেরি ক্লোজ বলবো ওদেরকে, তুমি জানো আমরা ফেসবুক থেকেই মানে অভি ট্রানজিশনের পরে দুজন খুব সুন্দর মেয়ে আমাদের জীবনে এসছে, অর্পিতা, রুচিরা। ওদেরকে ফেসবুক থেকে সুন্দর সুন্দর এই পজিটিভ কমেন্টস থেকেই আমাদের তাদের সাথে রিলেশন।
হ্যাঁ
এই যাদের সাথে গেছিলাম তাদেরকে আমরা ফেসবুকেই মিট করেছি। তো আমি তাদেরকেও বললাম যে চল, ওরা খুব অভিষেককে ভালোবাসে।
হ্যাঁ,
আর কেক অর্ডার করেছি, কেকটা আমি আমাদের সায়ন্তনী কিউলিনারি ডিলাইটস থেকে অর্ডার করেছি, ওখান থেকে। ওটা অভির ফেভারিট, সুপার কেক হয়েছে। এই তুমি বাই the way তোমরা কেক খেয়ে যাবে একদম।
একদম।
হ্যাঁ হ্যাঁ, না বাবা বাটারস্কচ ফেভারিটটা আমি নিজেরটা লাগিয়েছি, বাবা তো কেক খেতেই ভালোবাসে না।
বাবার favourite is butterscotch. I think so. I think you should have put chocolate because it's better.
Chocolate তোর জন্মদিনে করবো
সামনেই সাইনার জন্মদিন এবং সংযুক্তাদিরও জন্মদিন।
চকলেট থাকলে কেউ বাটারস্কচ বা ভ্যানিলা কেন খেতে চাইবে আমি সেটাই বুঝতে পারছি না।
না, বাটারস্কচ প্লিজ, আমার জন্য চকলেট নয়। তো ওইটাই, হ্যাঁ
তোর জন্মদিনে চকলেট,
আমার চকলেট খেতে
হ্যাঁ, তো এটাই তো খুব আনন্দ করেছি। আর একটা এমন সুন্দর, তোমরা তো জানো একান্ত কটেজে এত জল
হ্যাঁ, খুব
সুন্দর এনভায়রনমেন্ট,
বইছে, সকাল থেকে খুব পজিটিভিটিতে ছিলাম, কেক কেটেছি, আনন্দ করেছি, ভালো খাবার খেয়েছি, নেচেছি, গেয়েছি, করে এইসবের মধ্যে খুব ভালো কেটেছে। এরপরে পরে এখন এই মাসটা পুরো বার্থডে মাস।
জন্মদিনেই কাটবে।
5th May, 9th May.
এবং আরেকটা সারপ্রাইজ আসছে,
5th মে ওরও জন্মদিন।
এবং 9th আরেকটা সারপ্রাইজ আসছে, সেটা সারপ্রাইজ থাক।
সেটা অ্যাকচুয়ালি আমি অলরেডি ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম ওটার ব্যাপারে।
ও, তাহলে অনেকে জেনে গেছে।
হ্যাঁ, কিন্তু অ্যাবাউট the YouTube channel.
এই কি রে, কি রে, আমি জানি না তো। ও আচ্ছা আচ্ছা,
ব্লগিং শুরু করছে মেয়ে।
হ্যাঁ, তো আমি ফ্যান্সের জন্য প্ল্যান করছি একটা ইউটিউব চ্যানেল লঞ্চ করবো। The first post is gonna be a birthday vlog, so keep looking for that, keep looking for that.
O, return gift. Thank you so much, এভাবেই ভালো থাকো।
Thank you.
thank you, thank you Paramita. হ্যাঁ, ভালো থেকো।